আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। আজকে সকাল সকাল চলে আসছি বিলের মধ্যে রোদ পোহাইতে। তো আজকের ভিডিওর মধ্যে আমি আপনাদের সবার সাথে যে জিনিসটা শেয়ার করব, বিশেষ করে মেয়েদের জন্য, তারা সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আমাদের সাথে থাকুন। কি হচ্ছে আজকে বিলের মধ্যে রোদ পোহাইতে এসে। তো এই যে দেখেন, জামাই লগে ঝগড়া করে জামাইয়ের বাড়িতে বাপের বাড়িতে আয়া পড়ছে আমার চাচাতো বোন। কিন্তু এখন বাপের বাড়িতে আইসে যে শান্তি মতো একটু বাপের বাড়িতে থাকবো, তাও শান্তি নেই। দেখেন বিলের মাঝখানে এই যে কাঁথা কম্বল তোষক লয়ে আয়া পড়ছে, এই যে কম্বলের তলে আছে, তো বালিশ টালিশ সব নিয়ে আয়া পড়ছে। তাহলে বুঝেন আবার জামাইয়ের লগে ঝগড়া করে জামাইয়ের কাছে যে বাপের বাড়িতে আইবো, বাপের বাড়িতে আইবো শান্তি নাই, রাস্তার মধ্যে বিলের মধ্যে কাঁথা কম্বল লয়ে এই জায়গায় থাকতে হইতাছে। আর যাই হোক, এই জায়গার মধ্যে যেহেতু অনেক রোদ আছে, অনেক মানে অনেক রোদ আছে, এই কারণে আর কি সবাই সকালবেলা একটু রোদ পোহাইতে আসছে। তো ওরা কাঁথা কম্বল নিয়ে আয়া পড়ছে, একদম বসত বাড়ি শুরু করে দিছে বিলের মাঝখানে। তা আরেকটা জিনিস চলেন আপনাদের সবাইকে দেখাই। আর শীতের সবজি লাগাইছে আমাদের গাছে, তো সবজিগুলো কেমন হয়েছে কি হয়েছে না হয়েছে একটু দেখেন। এই যেটা ঝাড়া দিয়ে রাখছে, এখন আমি নিচে যাইতেছি। লাউ দেখেন মাশাআল্লাহ দিলে কত বড় একটা লাউ হয়েছে, একদম মাটির সাথে মিশে গেছে, কি সুন্দর দেখা যাইতেছে। কিন্তু এটা এখনো নেয় না কেন, একদম কচি টসটসা, মানে ওটা দেখলে মনে হইতেছে যে রান্নার স্বাদটা কেমন হবে, অনেক মজার হবে। যাই হোক, একদম মাটির সাথে লেগে গেছে, দেখেন একটু কোনো জায়গা নাই। এটা আর বড় হবে নাকি এতটুকুই থাকবে জানি না। তো শীতের সবজি কিন্তু সবাই লাগায়, শীতকালে এই জিনিসটা অনেক ভালো লাগে, সবাই এরকম তরকারি গাছ লাগায়, সবজি গাছ লাগায়, সবকিছুই করে। আর এদিকে দেখো আল্লাহ, ছাগলে বোরকা খাইয়া লইতাছে। এই আর এই যে একটা ছাগল, ই যা আসে তো দেই, ই এই যে দুইটা ছাগলের বাচ্চা, কেমন দেখা যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা এত সময় ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আরেকটা জিনিস দেখেন, এই যে এখানে কুমড়া ফুল বেরিয়েছে, যে কুমড়া আগে আমরা কুমড়ার পাতা দিয়ে মানে বড়া বানায় খাইতাম, অনেক মজা লাগতো ডিম দিয়ে ভাজি করে খাইলে। আর এখন দেখেন এই যে কুমড়ার মধ্যে কুমড়া ফুলের মধ্যে কুমড়াও বের হয়েছে, কত সুন্দর, সুন্দর না? হুম, অনেক বড় হইব মনে হইতাছে কুমড়াটা। তো যাই হোক, আজকের ভিডিওতে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।